কি খুশি ঘন্টু সোনা।
পিউকে ডাক, পিউকে ডাক, পিউকে ডাক। আমি কি খাচ্ছি দেখো।
আমি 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 আমি
তুমি তুমি দাঁড়াও।
মুকুল পাতা পাতল মাছ।
এটা কি? এটা কি? না, এই যে
এটা কি? নিচে পাতা
ভিন্ডি ভাজা।
তারপরে
আরে
এইটা কি? এইটা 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 এটা এটা এটা
ওই দেখ, ওইটা কি বল?
এটা বালুন আছে, এটা বালুন।
না, এইটা বড় থালা না, তোমার ভাত ধরবে না।
এইটা নতুন থালা, ওটা পুরনো থালা,
এটা নতুন, ওটা পুরনো।
এটা নতুন, এটা পুরনো, পুরনোতে খায় না।
ওটা পুরনো থালা, ওটা খায় না।
এটা কি বলো?
এটা কি?
এইটা
আলু ভাজা।
এইটা কি?
এটা কি? বেগুন।
এইটা কি?
কুমড়া।
ওই দেখো,
আর এই বড়টা কি?
এবার
এইটা কি বড়টা?
এটা কি? মাছ।
হ্যাঁ,
কে খাবে এটা?
আমি খাবো।
স্টার্ট।
আর এইটা
এটা পেঁয়াজ।
কে খাবে?
পেঁয়াজ।
পায়েস।
হ্যাঁ, নাও এবার
পায়েস।
আমি খাবো, কি খাবো?
স্টার্ট করো।
এটা
কি এক্সপ্রেশন চোখ মুখে, খাওয়ার থেকে এক্সপ্রেশন বেশি।
ভাত দিয়ে খেতে হয়, ভাত দিয়ে খাও। ভেন্ডি দাও, ভেন্ডি দিয়ে ভাত দিয়ে মেখে মুখে দাও।
ও ও
হ্যাঁ, কালকে খাচ্ছিলে না তুমি?
কাকাই ভাত, আমি ভাত।
হ্যাঁ
প্রথম মুখে ভাতে মানে ডাল খাচ্ছে, আলু ভাজা আর ডাল খাচ্ছে, নুন নুন লাগছে তো।
হ্যাঁ, এতদিন দুধ খাওয়ার পরে নোনতা।
হ্যাঁ,
খাবে?
না, সবারকে খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও,
সবাই খাওয়া হয়ে গেছে।
তুই যদি না
আজকে
তুমি খেয়ে নাও।
খাস তাহলে আমি খেয়ে নেবো।
আজকে তুমি খাবে, আমরা দেখবো।
মা খাইয়ে দিক, খাইয়ে দে।
খা একটু, নিজে নিজে খা, শিগগিরই খা।
খাচ্ছি খাচ্ছি।
আচ্ছা দাঁড়িয়ে আছি নে, আমি দাঁড়িয়ে আছি, তুই খা নিজে নিজে একটু।
একটু বাচ্চা
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার মুখে দে।
বাহ, ডান ডান।
মেঘে না, মেঘে না, খুব
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, মেখে লাগবে না।
আচ্ছা তাই খাও।
ও বাবা কোথায় চলে গেল?
এবার আলু ভাজাটা দিয়ে।
এবার আলু ভাজাটা দিয়ে খাও একটু,
একটু বাগানে খাই না।
আচ্ছা, দারুণ হয়েছে, হেভি হয়েছে আলু ভাজাটা।
আলু ভাজাটা দিয়ে খাও।
আহ কি টেস্টি, ভালো হয়েছে না?
তা
দারুণ হয়েছে এটা,
এবার কুমড়ো ভাজাটা
কুমড়ো ভাজাটা বিশেষ ভালোবাসে না খেতে।
মিষ্টি তো
না, ভালোবাসে না।
দারুণ।
দারুণ।
কোথায় কেমন হয়েছে খাবার?
দারুণ হয়েছে। এবার পটল পটল ভাজা,
কেমন হয়েছে খাবার একটু বলো তো, কেমন হয়েছে?
পটল ভাজা
পটল ভাজা খাও।
আর পটল ভাজাটা কে খাবে?
বলো কি
করিস, হাতে মাছটা ধর।
খাচ্ছি? ও যাচ্ছে না, খেতে না, আজকে কেমন করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার মাছটা ধরো একটু।
বাপরে, কথার ফুলঝুরি ছুটেছে।
এটা খেয়ে নি, মার ধরছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ডান।
দেখতে পাচ্ছে না।
এই কেমন হয়েছে খাবার? কেমন? তুই তো বলছিসই না কেমন বানিয়েছে ঠাম্মি। ভালো বানিয়েছে? আচ্ছা ঠিক আছে, দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
দারুণ।
ভাত খাও, ভাত খাও, ওইগুলো খেয়ে পেট ভরে না।
কত যাবে আর একটু।